আমার এই চ্যানেলে গত কয়েকদিন থেকে খাদ্য অধিদপ্তরের যে সতেরোশো একানব্বই পদের সার্কুলার প্রকাশ করা হয়েছে, খুব তাড়াতাড়ি হয়তো বা আপনারা পরীক্ষার ডেট পাবেন। তো এই পদের পরীক্ষার জন্য যে প্রিপারেশন আমরা নিচ্ছিলাম, আজকে আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ম্যাথ দেখব। এখানে এই প্রশ্নটি দেখুন, খাদ্য অধিদপ্তর পরিদর্শক পদে দুই হাজার নয় সালে এসেছিল। এই ম্যাথটি সেট সংক্রান্ত ম্যাথ বা সংখ্যা সংক্রান্ত ম্যাথ, দুইটাই আমরা বলতে পারি এখানে। দেখুন, এখানে বলা হচ্ছে যদি এ লেস দেন বি হয় তাহলে নিচের কোন সংখ্যাটি, এই যে সংখ্যাগুলোর কথা বলা হচ্ছে, কোন সংখ্যাটি এ এর চেয়ে বড় কিন্তু বি এর চেয়ে ছোট হবে। তো দেখুন, এই ম্যাথটা করার জন্য আপনাকে গড় সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। যদি আপনি গড় সম্পর্কে ভালো ধারণা থাকে তাহলে কিন্তু ইজিলি আপনি এটার ম্যাথসের অ্যান্সার পাবেন। আর যদি আপনার গড় সম্পর্কে ভালো না ধারণা না থাকে সেক্ষেত্রে আপনাকে একটা একটা করে ক্যালকুলেশন করতে হবে। দেখুন, যদি আমি এখানে গড় সম্পর্কে বলি, সেটা হচ্ছে আমরা জানি যে আসলে গড়ের সিস্টেমটা কি। গড় হচ্ছে সংখ্যাগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। এখানে একটাই আছে, সেটা সেটা হচ্ছে এই যে ক নম্বর অপশনে আছে সংখ্যাগুলোর যোগফল এ আর বি এর যোগফল ভাগ টু। যদি আপনি এই কাজটা করেন তাহলে কি হয়, তাহলে এ এবং বি এর মাঝামাঝি একটা সংখ্যা পাওয়া যায়। তাহলে কি হয়, এ এবং বি এর মাঝামাঝি একটা সংখ্যা পাওয়া যায় যেটা এ অপেক্ষা বড় বি অপেক্ষা ছোট। এটা হচ্ছে গড়ের প্রধান ধর্ম। এটা যে কোনো একটা সংখ্যা, ধরুন আপনার হচ্ছে দশ আছে আর একটা সংখ্যা বারো আছে, তাহলে আপনি এই দুটো যদি গড় বের করেন, দশ যোগ বারো ভাগ টু, সংখ্যাগুলোর সংখ্যা দ্বারা ভাগ, তাহলে বাইশ আসে। এই বাইশকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন সেখানে আপনি এগারো পাবেন। এই যে দেখুন, এই এগারো কিন্তু সর্বদাই এই দশ এবং বারো এর মাঝামাঝি পজিশনে থাকবে। তার মানে আমরা এই ম্যাথটি কিন্তু মুখে মুখে করতে পারি। এই ম্যাথটি যদি আপনি খুব ভালোভাবে রিডিং পড়েন, রিডিং পড়ার পরে আপনি বুঝতে পারবেন যে আসলে এটাকে গড় করতে হবে। গড় করলে মূলত কাজ শেষ। তার মানে আমরা এখান থেকে বুঝলাম যে ক নম্বর হচ্ছে এখানকার অপশন। এখন যদি আমি গড় সম্পর্কে আমার খুব ভালো ধারণা না থাকে তাহলে আমি এই ম্যাথটি কিভাবে করতে পারি, সেটা হচ্ছে আপনি এই যে এ এবং বি আছে, যে কোনো একটা মান ধরেন, আপনি ধরে নিচ্ছি এর মান আমি ফাইভ ধরে নিচ্ছি এবং আমি জোড় সংখ্যা ধরি, তাতে আমি সবগুলো অপশন খুব ভালোভাবে টেস্ট করতে পারবো। যদি আমি এখানে চার ধরি আর যদি আমি ছয় ধরি এখানে, অর্থাৎ এর মান আমি চার ধরলাম এবং বির মান আমি এখানে ছয় ধরলাম। কেন আসলে এটা ধরলাম, এখানে কিন্তু বলা আছে, কন্ডিশন দেওয়া আছে এ লেস দেন বি, এখানেও কিন্তু তাই ফোর লেস দেন সিক্স, এই কন্ডিশন মেনটেন করে আমি এখানে চার এবং ছয় ধরছি, আপনি অন্য কিছু ধরতে পারেন, তাতে কোনো প্রবলেম নাই। ওকে, তাহলে চার ছয় দিয়ে আমি যদি প্রথমটা ক্যালকুলেশন করি, ক নম্বর অপশনটা দেখুন, চার যোগ ছয় ভাগ দুই ক্যালকুলেশন করলে কত হয়, দশ ভাগ দুই, যার উত্তর হচ্ছে পাঁচ। এখন এই পাঁচ কি চারের চেয়ে বড় নয়, এর চেয়ে বড় নয়, বি এর চেয়ে ছোট নয়?
তার মানে এটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্য, তার মানে প্রথমটাই উত্তর আমরা জানলাম। এবারে আমরা দেখব যে আসলে খ নম্বর উত্তর হয় কিনা। তাহলে খ নম্বর অপশনে বলছে এ বির কথা বলছে, এ বি কত? এ হচ্ছে কত চার, বি হচ্ছে ছয়, চার ছয় কত চব্বিশ। চব্বিশকে যদি আপনি দুই দ্বারা ভাগ করেন সেক্ষেত্রে বারো পাবেন। এই বারো কি আসলে এ এর চেয়ে বড় বি এর চেয়ে ছোট? এই এইখানে কি অবস্থান করে সে? অবশ্যই নয়, সুতরাং এটা উত্তর হবে না। সিমিলার ক্যাটাগরিতে B minus A, B minus A মানে কি? বি মাইনাস এ হচ্ছে এই যে ছয় মাইনাস চার কত হয় এখানে দুই হয়। এই দুই কি চারের চেয়ে বড় বা ছয়ের চেয়ে ছোট? অবশ্যই নয়, সুতরাং গ নম্বরও উত্তর নয়। এবারে যদি আমরা ঘ নম্বর দিয়ে টেস্ট করি, এ বি এর মান চার এবং বির মান হচ্ছে ছয়, চার ছয় চব্বিশ। এই চব্বিশ কি আসলে এই কন্ডিশনটা মেনটেন করে? অবশ্যই করে না। সুতরাং আমাদের অ্যান্সার কিন্তু হচ্ছে এই যে মিস্টার ক। আমরা কিন্তু এই ধরনের ম্যাথসগুলো বিভিন্নভাবে করতে পারি, তবে পরীক্ষার হলে আপনার চোখের সামনে যে উত্তরটা চলে আসবে বা যে সিস্টেমটা ভেসে উঠবে আপনি সেভাবেই করবেন। পরীক্ষার হলে আপনাকে এভাবে করতে হবে বা ওভাবে করতে হবে এরকম নয়, অহেতুক টাইম নষ্ট করার দরকার।